শুরু করে আরো জামাত, বিএনপি সবাই মিলে তাকে দেশ ছাড়তে বাধ্য করেন।
যুক্তরাজ্যের মাটি।
আচ্ছা, আপনারা আপনারা আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমরা আজকে আসছি আসলে বাংলাদেশ এখন যে বিপর্যয়ের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে, বাংলাদেশের কোনো মানুষই নিরাপত্তা নাই, মানুষজন কোনো রাস্তাঘাটে চলাফেরা করতে পারছে না।
আমাদের দাবি ছিল কোটা, এখন আমরা ডিসি অফিস ডিসি অফিস আমরা চালাবো, এসপি অফিস আমরা চালাবো, সচিবালয়ে বসে ডিসি নিয়োগ আমরা দেবো, এসপি নিয়োগ আমরা দেবো, সচিব নিয়োগ আমরা দেবো, এটা বোধহয় অতি বাড়াবাড়ি।
এদিকে জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে কঠিন বিপদে পড়ল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনার উপর হামলা করার জন্য একে একে ছুটে আসছে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা।
নেতাকর্মীদের তাড়া খেয়ে তারা এয়ারপোর্ট থেকে পলায়ন করেছে।
জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে চার দিনের সফরে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
ডক্টর ইউনুস, তোদের সময় শেষ।
সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে।
আক্তারকে বলি, নাহিদকে বলি, আসিফকে বলি, তোমরা আমার ছোট ভাই।
সমন্বয়ক যেন বিএনপিদের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে এবং তারা সমন্বয়কদেরকে এখন আর দেখতে পারতেছেন না। কেন দেখতে পারতেছেন না? কেননা তারা নতুন রাজনৈতিক দল একটা নির্মাণ করতে চাচ্ছেন, আর এইটাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে বিএনপির। সদীবাস, আর সমন্বয়করা কাকে আসলে ঐক্য দিবে, কোন দলকে সাপোর্ট করবে, এটাও কিন্তু একটা ভাবার ব্যাপার, যেহেতু এখন পর্যন্ত তারা কোনো রাজনৈতিক দল বাংলাদেশের মধ্যে আনে নাই। আর এই ব্যাপারটা নিয়েই বিএনপিরা খেপে গেলেন যে সমন্বয়করা বা শিক্ষার্থীরা শুধুমাত্র একাই কি আন্দোলন করেছে, তারা কি আন্দোলন করে নাই? সদীবাস, এইরকম সমন্বয়কদেরকে ঝেড়ে দিলেন, এরকম কিছু কথা বললেন যেটা পুরো নেট দুনিয়া ভাইরাল হয়ে গেছে। কি ছিল ঘটনা, চলুন আমরা এই ব্যক্তির বক্তব্যটি শুনবো, শোনার পর বুঝতে পারবো যে আসলে সমন্বয়কদেরকে কেন এইভাবে ধোলাই করলেন। চলুন আমরা ভিডিওটি দেখি, না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
আমাদের দাবি ছিল কোটা, এখন আমরা ডিসি অফিস ডিসি অফিস আমরা চালাবো, এসপি অফিস আমরা চালাবো, সচিবালয়ে বসে ডিসি নিয়োগ আমরা দেবো, এসপি নিয়োগ আমরা দেবো, সচিব নিয়োগ আমরা দেবো, এটা বোধহয় অতি বাড়াবাড়ি এবং এটা অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি তৈরি করবে যেটা কারোই কাম্য নয়। আমি মনে করি তাদেরকে তাদের ক্যাম্পাসে এখন শিক্ষাঙ্গনে শিক্ষা কার্যক্রমে ফিরে যাওয়া উচিত। আর এখানে এখন যেটা বিভিন্ন জায়গায় যে মব জাস্টিস চলছে, যে আপনার দেখা যায় কেউ ছাত্র না, আবার দুই চারজন ছাত্র, একজন ছাত্র নেতা, তার সাথে চল্লিশ পঞ্চাশ জন ধৈর্য নিয়ে একটা প্রতিষ্ঠানে যে ম্যানেজার তাকে বলছে আপনাকে পদত্যাগ করতে হবে। কোনো ব্যাংকে গিয়ে বলছে যে আমরা ওই আহত ছাত্রদের সহযোগিতা করতেছি, বন্যার্তদের জন্য ফান্ড তুলতেছি, আমাদেরকে আপনার সিএসআরএস থেকে আমাদেরকে এক কোটি টাকা দেন, আমাদেরকে দশ লাখ টাকা দেন, আমাদেরকে পাঁচ লাখ টাকা দেন। মানে একটা হরিলুট বলতে পারেন কিছুটা এটা চলছে। এখন কে করছে, কোথায় করছে, কে কার দায় নিচ্ছে, সেটা কেউ নিতে চাচ্ছে না কোথাও। এটা কেন হচ্ছে? কারণ এখন আপনি যদি সব জায়গায় যদি এই এই ছাত্র জনতা বলে আপনার বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ার ফোর্থ ইয়ার ছাত্রদেরকে নিয়ে যদি আপনি সব কাজ করতে চান, সবকিছুর জন্য একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। আল্লাহ আল্লাহর নবীকে, ইসলাম ধর্মের প্রবর্তক, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, তাকে নবুয়ত দিয়েছে চল্লিশ বছর বয়সে। সবকিছুর জন্য তো একটা ম্যাচুরিটি, একটা অভিজ্ঞতার দরকার আছে। গ্রাজুয়েশন শেষ হয় নাই, থার্ড ইয়ারের পরে কিংবা গ্রাজুয়েশন লেভেলে আছে, তাকে দিয়ে যদি আপনি রাষ্ট্র চালাতে চান, অনেক ক্ষেত্রে কিন্তু সেটা হিতে বিপরীত হবে। এবং এখন অনেক ক্ষেত্রে তাই হচ্ছে, রাজনৈতিক দলগুলো এই বিশেষ করে অনেক ক্ষেত্রে এই ছাত্র আন্দোলনে
বলেছেন, আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই তাদেরকে হারাতে পারে। এয়ারপোর্টে যে এবার অবস্থানটা নেওয়া হবে সেখানে আমরা অবস্থান নিব দৃঢ়ভাবে।
কিন্তু এই চ্যালেঞ্জ গ্রহণে আমরা প্রস্তুত। শুধু আমি বলবো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে।
এই পলাশ থেকে আমার সকল সহযোদ্ধাদেরকে নিয়ে আন্দোলনের মাধ্যমে আপনাকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ।
জয় আমাদের সুনিশ্চিত। ইতিমধ্যে আপনারা দেখেছেন ইন্ডিয়াতে জো বাইডেনের সাথে খোলামেলা আলাপ হয়েছে, নির্বাচন নিয়ে কোনো কথা হয় নাই। উনি বলেছে জননেত্রী শেখ হাসিনার কার্যক্রমে আমেরিকা এবং আমেরিকার সরকার অত্যন্ত সন্তুষ্ট। তাই রাজাকারের বাচ্চা মির্জা ফখরুল যে মিথ্যাচার করছে বড় গলায়, এখন তার গলার সুর নেমেছে, এখন সমস্ত বিএনপির মুখে চুনকালি পড়েছে। তাই বাইরে আমার চিন্তার কোনো কারণ নাই।
ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশে মানুষকে নির্বিচারে কিভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে,
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে যেভাবে নৃশংসভাবে হত্যা করছে তা অত্যন্ত নিন্দনীয়।
আমরা একাত্তরের চেতনা ছিল, সেই চারটি মূল ভিত্তিতে আমরা বাংলাদেশ চাই।
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে।
আমরা এই মুহূর্তে আছি যুক্তরাজ্যের পার্লামেন্ট ভবন ওয়েস্টমিনস্টারের সামনে, যেখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের সদস্যরা এবং দলীয় নেতারা সমাবেশ করছেন। তাদের একটাই বার্তা এখান থেকে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ছেড়ে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, তিনি এখনও তাদের প্রধানমন্ত্রী আছেন এবং তিনি অচিরেই সসম্মানে বাংলাদেশে ফিরবেন এবং তাকে ষড়যন্ত্র করে সরানো হয়েছিল। তারা দোষারোপ করছেন সেনাপ্রধান থেকে শুরু করে আরও জামাত, বিএনপি সবাই মিলে তাকে দেশ ছাড়তে বাধ্য করেন।
যুক্তরাজ্যের মাটি।
আক্তারকে বলি, নাহিদকে বলি, আসিফকে বলি, তোমরা আমার ছোট ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই। তোমরা যে সময় ভিপি নুরুল হক নূরের দল থেকে পদত্যাগ করেছো, তোমরা সকলেই জানো আমি প্রথম পদত্যাগ করেছিলাম। এই তরুণদের স্বপ্নভঙ্গকারী, জনগণের আশাকাঙ্ক্ষা ভালোবাসার জায়গায় আঘাতকারী ডাকসু ভিপি নুরুল হক নূরের এবং তার কিছু সাঙ্গপাঙ্গ যারা তরুণদের স্বপ্ন ধ্বংস করেছে, জনগণের স্বপ্ন ধ্বংস করেছে, তাদের বিরুদ্ধে আমরা প্রথম লড়াইয়ে নেমেছিলাম, ভিতরে বাইরে লড়াই করেছিলাম এবং আমি প্রথম পদত্যাগকারী ছিলাম। তাদের অর্থলুট, অসাংগঠনিক আচরণ, গণতান্ত্রিক আচরণ, অগণতান্ত্রিক আচরণ, এইসবগুলোর কারণে আমরা আমি পদত্যাগ করেছিলাম। আমার পরপর তোমরা পদত্যাগ করেছো, আক্তার, নাহিদ, আসিফ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরা কমিটি পদত্যাগ করেছিলে, অন্যান্য কয়েকটা বিশ্ববিদ্যালয় সহ। এরপরে তোমরা ছাত্র শক্তি করলা, আমি সহযোগিতা করলাম, নানাভাবে চেষ্টা করেছি তোমাদের পাশে থাকার জন্য। কিন্তু তোমরা যে কারণে পদত্যাগ করেছিলে, নূরের নূরের দল থেকে যে কারণ দেখিয়ে পদত্যাগ করেছিলে, সেই কারণগুলো এখন সমন্বয়করা করছে কিনা, বর্তমান সমন্বয়কেরা কি করবেন এখন? সেই পথভ্রষ্ট ডাকসু ভিপির পথ অবলম্বন করবেন নাকি রাষ্ট্রকে একটা সুন্দর জায়গায়, ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন? সেই জায়গায় সমন্বয়কেরা যাচ্ছে কিনা? হ্যাঁ, এই ভুল পথে তোমরাও যদি তোমাদের সেই বড় ভাইয়ের সেই পথভ্রষ্ট, ভ্রান্ত, পদলোভী, ক্ষমতালোভী, টাকার লোভী সেই বড় ভাইয়ের পথ ধরছ কিনা, ইয়া কিসের ইঙ্গিত করে? শাবিপ্রবিতে সমন্বয়কদের নেতৃত্বে শিক্ষকদের শপথ নেওয়ানো কিসের ইঙ্গিত করে? অনেক সমন্বয়ক দেখছি খুব পাগলামি করছেন, অনেক অনেক কিছু করছেন, বাকিগুলো পরে বলবো, এগুলো তোমাদের দ্বারা উচিত না। হ্যাঁ, আমি তো স্পষ্ট করে বলি, যেখানে রাজনৈতিক দলগুলো ব্যর্থ, খুনি হাসিনাকে নামাতে ব্যর্থ হয়েছে, ফেসিবাদকে হটাতে ব্যর্থ হয়েছে, সেখানে আজকের যে সমন্বয়কেরা যে ভূমিকা পালন করেছে সেটা ঈর্ষণীয়, সেটা খুবই গুরুত্বপূর্ণ। ইমাম মুয়াজ্জিন সাহেব সমন্বয়কদেরকে বলি, পাকনামি করবেন না, দেশটাকে এমনভাবে সাজানোর সুযোগ দেন, শিখেন, আগে শিখেন প্রশাসন কি জিনিস, সচিবালয়ের সচিবালয়ের সচিবালয় কিভাবে চলে, সরকার কিভাবে চলে, রাজনীতি কিভাবে করতে হয়, সেগুলো আগে শিখেন। তারপরে এই শিখার মধ্য দিয়ে, অভিজ্ঞতার মধ্য দিয়ে হয়তো সমন্বয়কেরা ভালো কিছু করতে পারবেন। কিন্তু যা দেখছি এখন যা বিশ্রীকাণ্ড, এগুলো করা উচিত না। ওই পক্ষেরও অতিরিক্ত রাজনীতি করা উচিত না, এই পক্ষেরও কি করা উচিত না, যে যেটা জানে না সেটা নিয়ে মাথা কামানো উচিত না। আমি আক্তার, নাহিদ, আসিফ এবং যারা এখানে পরিপক্ক সমন্বয়ক তাদেরকে বলছি, দেশের আইন শৃঙ্খলা অবস্থার মারাত্মক অবনতি হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেন দ্রুত আইন শৃঙ্খলা অবনতি থেকে মুক্ত করে জনগণকে একটা শান্তিপূর্ণ দেশ উপহার দিতে। এক, যারা দেশের অর্থ লুট করেছে তাদেরকে গ্রেপ্তার করতে, যারা সেনাবাহিনীতে বসে মানুষকে অত্যাচার করেছে, গুম করেছে তাদেরকে গ্রেপ্তার করতে, এবং সেনাবাহিনীতে যে কাজটা খুবই জরুরি, সেনাবাহিনীর বিচার যাতে সেনাবাহিনী না করে। যেহেতু সেনাবাহিনী সিভিলিয়ানদের গুম করেছিল, হত্যা করেছিল, সেনাবাহিনীর একটা অংশ যারা করেছে ডিজিএফআই, এই ডিজিএফআই এর কর্তারা এখনও কিন্তু বহাল তবিয়তে আছে, এখনও তারা রাষ্ট্রের সুযোগ সুবিধা ভোগ করছে। ওরা কিন্তু অ্যারেস্ট হওয়ার কথা, ওরা গ্রেপ্তার হওয়ার কথা। এখন এদের বিচারের জন্য সিভিল সিভিলিয়ানদেরকে নিয়ে যে একটা কমিশন হওয়া দরকার ছিল, সেটা কিন্তু আপনারা করেন নাই, ঠিক আছে? এই গুম খুনের বিচারের জন্য যে সিভিল থেকে নিয়ে এবং সামরিক বাহিনীর সমন্বয়ে যে একটা তদন্ত কমিশন করে এসব গুম হত্যাকারী, ফেসিবাদীকারী এবং সেনাবাহিনীর ভিতরে বসে যারা দেশের টাকা লুট করেছে তাদেরকে বিচারের আওতায় আনা খুবই জরুরি হয়ে পড়েছে।
দর্শক, সমন্বয়কদেরকে ঠিক এইভাবে সবাই ধোলাই করতেছেন এবং এইভাবে কথা বলতেছেন এবং সমন্বয়করা এখানে পাল্টিয়ে নিয়ে তারা এখন বললেন যে তারা রাজনৈতিক দল এখন পর্যন্ত প্রকাশ করে নাই এবং তারা রাজনৈতিক কোনো দল করবে না। কিন্তু ভিপি নূর কিন্তু তাকে বলেছে যে আসলে আপনারা যারা যারা আসলে এতদিন ছাত্র আন্দোলন ছিল আপনারা বাইরে ছিলেন, এখন আপনারা সবাই সব বিশ্ববিদ্যালয়ে চলে যান, পড়াশোনা শুরু করে দেন। তাহলে তারা কি আসলে রাজনৈতিক কোনো দল করবে না? সত্যি এই ব্যাপারটি নিয়েই হট্টগোল চলতেছে বাংলাদেশের মধ্যে। আর আপনাদের এই ব্যাপারটি নিয়ে কি মন্তব্য যে আসলে শিক্ষার্থীদের পক্ষ থেকে কোনো দল গঠন করলে সে দলের কি সাপোর্টার থাকবে কিনা, এবং বর্তমান বাংলাদেশের মধ্যে কোন দলটি টপ অফ the ওয়ানের মধ্যে লিস্টে আছে, এটা অবশ্যই আমাদের কনভারসেশন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।